দুনিয়ার সবচেয়ে কঠিন সময় হচ্ছে এই সময়টা যে সময়টা মানুষের রূপটা কবুজ হবে তখন আপনি যে এই যে মুখে পানিটা ঢেলে দেন দেখবেন যে পানিটা গিলতে পর্যন্ত পারে না ঠোঁটের দুই কিনারা দিয়ে ওই পানিটা বের হয়ে যায় আল্লাহ আকবার ঠিক ওই সময়টা আপনার স্ত্রী আপনার দিকে তাকিয়ে থাকে আপনার ছেলে আপনার দিকে তাকিয়ে থাকে আপনার মেয়ে আপনার দিকে তাকিয়ে থাকে আপনিও কিন্তু তাদের দিকে তাকিয়ে থাকেন অনেক কিছু বলতে চান কিন্তু বলতে পারেন না কারণ আপনার ভেতরে যে জ্বালা তৈরি হয়েছে এই জ্বালাকে আপনি ছাড়া আর কেউ বুঝতে পারে না ঠিক কিনা যখন মালাকুল মাউত রুফটা কবুজ শুরু করে মানুষজন যারা অপরাধী বারবার একটা কথা বলে ও মালাকুল মাউত এবারের মধ্যে আমাকে ছেড়ে দাও আমাকে নিও না এবারের মধ্যে তুমি আমাকে ছেড়ে দাও আমাকে নিও

তুই কেন তখন বুঝলি না কেন সৎ কাজ করলি না কেন তো করলি না ও মুসলমান এই রুখ কবজের সময় কষ্ট যন্ত্রণা আপনার আমার হবে না এই গ্যারেন্টি আপনারা দিয়েছে কে যন্ত্রণা নবীর যখন কবজ করা হচ্ছে কপালটা বারবার বারবার ঘেমে যাচ্ছে আমার আয়সা বলছে আপনার কপালটা ঘেমে যাচ্ছে কেন আল্লাহ নবী বলছে আয়সা আমার বুকের উপরে যেন ওহু পাহাড়টা চেপে ধরা হয়েছে আল্লাহ নবীর যদি এই অবস্থা হয় আপনার আবার অবস্থাটা কি হতে পারে আপনি জানেন না এই বাড়ি যাবে না আপনার সঙ্গে গাড়ি যাবে না কিচ্ছু যাবে না আপনি মারা যাবেন ব্লেড দিয়ে আপনার জামা কাপড়গুলো কেটে খাটিয়ার উপরে আপনাকে রেখে সন্তান সন্ততি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ঘর থেকে লাশটা বাইর করে ওই বারান্দায় রেখে দেবে অথবা উঠালে রেখে দেবে আপনার লাভ নাম ছিল আব্দুল কুদ্দুস আব্দুর রহিম সালমান সাদমান কত ভালো ভালো নাম এখন কেউ আপনাকে নাম ধরে ডাকবে না এখন আপনার নাম হয়ে গেছে লাশ আপনার নাম কি ওই মহাজেন সাহেব মায়ের কাছে ঘোষণা দিবে সেদিন আপনার নামের শুরুতে একটা ডিগ্রি লেগে যাবে ডিগ্রি সেদিন আপনাকে আর বলবেন আব্দুল সালাম সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছে বরং বলবে মরহুম আব্দুল সামাদ আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে ও মুসলমান খাটিয়া যখন নিয়ে যাবে সন্তানগুলোকে বলবে ও সন্তান তোর জন্য কি আমি বাড়ি করেছি না তোর জন্য কি আমি তিরিশ বছর ষাট বছর কষ্ট করেছি না ও প্রাণের সন্তান খবরদার আমার কবরে একা রাখিস না একা রাখিস না একা রাখিস না ওই সন্তানগুলো কবরের মধ্যে নামবে বাবাকে যখন শুইয়ে দিবে সন্তানগুলো একজন একজন করে যখন উঠে যাবে বাবা বলবে ও সন্তান তোর জন্য আমার জীবনে তিরিশটা বছর শেষ করে দিয়েছি ও সন্তান প্লিজ আমার একা রাখা আমি থাকতে পারবো না আমি থাকতে পারবো না একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন কবরের উপরে দেওয়া হবে আপনি আকাশের দিকে তাকিয়ে থাকবেন কিন্তু কথা বলতে পারবেন না বুক ফাটা আর্তনাদ কলিজা ফাটা কান্না সেদিন আপনি কাঁদবেন কিন্তু কেউ শুনবে না সন্তান একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন একটার পর একটা দেওয়া হবে একটু আলো কবরের মধ্যে ঢুকবে আপনি চিৎকার করবেন ও সন্তান প্লিজ আমাকে রেখে যাস না আমি অন্ধকার বড় ভয় পাই আমি অন্ধকার বড় ভয় পাই রে এইভাবে আমাকে রাখিস না কিন্তু সন্তান শুনবে না উঠে যাবে এই যে বাসগুলো যখন পুরোটাই দিয়ে দিল একটু আলো ঢুকতেছিল এখন আলোটাও নাই বাসের ওপরে চাটাই দেওয়া হলো এখন ঘুটঘুটে অন্ধকার পাশ দিয়ে যদি একটা সাপও হেঁটে যায় আপনি টের পাবেন না এমন অন্ধকার মানুষ যখন মাটিগুলো দেবে ধীপাপ আওয়াজ হবে মাটি দেওয়া হয়ে যাবে মানুষ চলে যাবে যখন দেখবে যে সন্তান একা থুয়ে আপনার ভাই একা থুয়ে আপনার বাবা একা থুয়ে আপনার অন্য আত্মীয়রা একা থুয়ে আপনাকে থুয়ে কবরে চলে যাচ্ছে পায়ের আওয়াজ আপনি শুনতে পাবেন সেই সময়ের বুক ফাটা আর্তনাদ কলিজাক ফাটা কান্না যদি দুনিয়ার কোনো মানুষ শুনতে পাইত সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিত আল্লাহ মানুষ দুনিয়া ধরতো না তাহলে পাগল হয়ে যেত হাজার ওয়াজ দরকার নাই মুসলমান এরকম দু একটা জিনিস একটু মেনে নেন জীবন পরিবর্তন হয়ে যাবে ঠিক না ওয়াজ তো জীবনে বহুত শুনেন আমি অত ভালো বক্তারা কিন্তু একটা উপদেশ দিলাম খালি আখের আটটাকে প্রাধান্য দেন দুনিয়ার জন্য এত পাগল হয়ে মেনে নিলাম আপনি রাষ্ট্রপতি হয়েছেন আপনি প্রেসিডেন্ট হয়েছেন বাংলাদেশের জনক হয়েছেন বাংলাদেশের মালিক আপনি হয়েছেন আল্লাহরে আপনি পান নাই কোনো লাভ আছে কথা কয় না আপনি বাংলাদেশের কিচ্ছু না একজন একজন ফকির কবরে গেছেন আল্লাহরে আপনি পায়ে গেছেন আপনার চাইতে সফল মানুষ আর কেউ নাই কথা বলেন সুতরাং দুনিয়ার কিছু পাইলেন কিন্তু আল্লাহরে পাইলেন না কিচ্ছু লাভ নাই দুনিয়ার কিচ্ছু পাইলেন না কিন্তু আল্লাহরে পেয়ে গেছেন আপনি দুনিয়ার বুকে সব চাইতে বড় সফল ঠিক কিনা ভাইরা আমার